সম্মানিত অভিভাবক হতাশার কোনো কারণ নাই এমন একটি দোয়া আছে যা একবার পড়লে আপনার ছেলে মেয়ে আপনার বাধ্য হয়ে যাবে আপনার উদ্বেগের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্তান যখন নামাজ আদায় করে না এবং পিতামাতার অবাধ্য হয় তখন তা পিতামাতার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায় তবে এই বিষয়টি কোরআন হাদিসের অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করা হয়েছে এখন আপনার করণীয় কি। সন্তান অবাধ্য হলে বা দিনের পথে না চললে হতাশ না হয়ে ধৈর্য ও হেকমতের সাথে চেষ্টা চালিয়ে যাওয়ার উচিত আল্লাহ তালাকমি বলেন ইন্না সালাত আনিল ফাহাস নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে এ আয়াত থেকে বোঝা যায় নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে যে নামাজ পড়ে না সে সহজেই মন্দ কাজে জড়িয়ে পড়তে পারে পিতা মাতার অবাধ্যতার পরিণাম সম্পর্কে মহান আল্লাহ কারিমে বলেন আল্লাহ ইয়াহু তোমাদের রবের নির্দেশ আল্লাহ নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া আর কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ করবে তাদের একজন এবং উভয় যদি তোমার জীবনদর্শায় পার্থক্যতা উপনীত হয় তবে তাদেরকে উফ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না বরং তাদের সাথে সম্মানসূচক কথা বলো এ আয়তে আল্লাহ তালা ইবাদতের পরেই পিতামাতার সেবার কথা বলেছেন সন্তানকে নামাজি বানানোর দোয়া হজরত ইব্রাহিম আলী যে দোয়া করেছিলেন আলমি মকিমা সালাতা। ওমিন জুরিয়াতি পরব্বানা ও তাকাব্বাল দোয়া হে আমার রব আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমাদের রব আমার দোয়া কবুল করো নেক সন্তানের জন্য দোয়া হরব্বানা হাবলানা মিন আজুয়া জিনা ওয়া জুরিয়াতিনা ও কুররাতা আইনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা হে আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তান দান করুন যারা আমাদের চোখের শীতর্ক হবে আমাদেরকে মোত্তাগির জন্য আদর্শ স্বরূপ করুন উপদেশ ও চেষ্টার পাশাপাশি আল্লাহর ওপর ভরসা রাখুন দোয়া করতে থাকুন আল্লাহ আপনার উদ্বেগ দূর করুন এবং আপনার সন্তানকে হেদায়েত দান করুন